বলছি কি ভাগ্নে, এই মুরগি ধরে নিয়ে তোর ভয় লাগেনি ভাগ্নে? হ্যাঁ, আমি আর কোথায় ধরলাম, ধরলো তো লাল ব্যাটারি। আমি ঢুকতে পারতেছিলাম না, লাল ব্যাটারি পুরো খেচার ভিতরে ঢুকে গেছে। আসার সময় আবার মাথা বাজিয়ে গেছে ওর। তারপরে কি করেছে ভাগ্নে? তারপরে আবার কি করবো, লাল ব্যাটারি বললো আমার পা ধরে টান দাও, টান দিছি, ফট করে বেরোয় আইছে। মুরগিগুলো জানা একদম হেভি লাগবে, টেস্ট হেভি আছে। না রে, এ মুরগি খাওয়া যাবে না, এ মুরগি বিক্রি করে দিতে হবে, বুঝতে পারছিস? কালকে সকালেই দেখবি চেঁচামেচি শুরু হয়ে গেছে। এই সকালবেলায় তালতলায় হাট বসে না, ওইখানে সব বিক্রি করে দিলি ভালো হবে। ঠিক বলেছিস ভাগ্নে, সকালবেলায় মুরগি বিক্রি করে দিয়ে আমরা পোল্ট্রি মুরগি দিয়ে পিকনিক খাবো। হ্যাঁ, তাতে খালি ভালো। হ্যাঁ, আমার তাতে ফাটলাম। হ্যাঁ, আমার বাবা নামে উল্টো পাল্টা কথা বাতা। হ্যাঁ, একদম দেখ সব সেট করে দিয়েছি। বলছি কি ভাগ্নে, এই খেচার ভিতর দুটো মুরগি ছিল নাকি? খেচার ভিতর দুটো ছিল, আর সব গাছের উপর দিয়ে ছিল, গাছের উপরে গুলো ধরতে পারলিনি, পরে একদিন ধরে নিয়ে পানি সব। এরপরের দিন আমি গাছে উঠবো। চল লাল ব্যাটারি, তাড়াতাড়ি ঘরে গিয়ে শুয়ে পড়ি, আর সাত সকালে ব্যাগে ভরে ওই বাজারে নিয়ে যাবো বিক্রি করতে, ঠিক আছে? এ একদম পাদুদা, তুমি যা বলবা তাই। মুরগিগুলো কত শান্ত, কথাবার্তা বলতেছে না, চুপচাপ আছে। হ্যাঁ, আমার মনে হয় কি এই কয়দিন আগে তো করোনার ভ্যাকসিন দিয়েছে, এর জন্যই মোটামুটি এই চুপচাপ রয়েছে। হে কি বলিস লাল ব্যাটারি, মুরগির এবার করোনার ভ্যাকসিন দেয় নাকি? বলে বাবা, মানুষের করোনা হতে পারে আর মুরগির করোনা হতে পারে না? অত কথা বলার দরকার নেই, তাড়াতাড়ি বাড়ির দিকে চল। হ্যাঁ চলো পাদুদা চলো। যাক বাবা, ভালোই ভালোই ধরা খাই নাই, হ্যাঁ, বেরোই আইছে। নালি ধরা পড়লে আজকে বেদম কেলান কেলাতো। আসেন দাদারা দিদিরা, তাড়াতাড়ি দেখে যান, ভালো ভালো মুরগি হবে, কম দামে ভালো ভালো মুরগি হবে, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি ফুরিয়ে যাবে। মাত্র দু পিস আছে, 10-15 পিস এনেছিলাম, সব বিক্রি হয়ে গেছে, আর মাত্র দু পিস আছে। এ বাবা রে, পাদু কি মিথ্যা কথা বলে? আরে মামা, তুমি একটু চুপচাপ থাকো, ব্যবসা করতে গেলে তো মিথ্যে কথা বলতে হয়, নাহলে কোনো ব্যবসা হয় না।
ও হ্যাঁ, মুরগি কত করে?
বলতেছি কি, একটা নেবেন না দুটো?
দামে পোষালে দুটো নেবো, না হলে একটা নেবো, আর না পোষালে একটাও নেবো না।
দাম সস্তা, দুটো নিলে 2200, হ্যাঁ একটা নিলে 1300।
হ্যাঁ, কি কথা বলছো? হ্যাঁ, মুরগির এত দাম নাকি?
কেন কাকা, মানুষের দাম হতে পারে তো মুরগির দাম হতে পারে না?
আরে তাই বলে এত দাম? আরে তো দেখে মনে হচ্ছে বরান মুরগি।
হ্যাঁ আরে কাকা, তুমি দেশি মুরগি কোনদিন খাইছো যে দেখলে চিনবা তুমি?
হ্যাঁ, কি কথা বলছিস? হ্যাঁ, বিয়ে পরে আমার শ্বশুর বাড়ি যাওয়ার পরে কতদিন খাইছি দেশি মুরগি। হ্যাঁ, আর তুই কি বলছিস আমি দেশি মুরগি খাইনি?
আরে কত বছর আগে খাইছো তার কোনো ঠিক আছে? দেখো মুরগি দুটো খুব ভালো আছে।
তোরা যা দাম বলিস, এ কি না দাম না।
ও ঘোলা, তোমার আমি দুইতে দেখেই বুঝতে পারছি তুমি চিনবা না, খালি খালি আইছো দামাদামি করতে।
এরকম বড় কথা বলি তুই? হ্যাঁ।
বলো কথা কি সত্যি কথা, যারা মুরগি কেনে তারা দেখলেই বোঝে মুরগির দাম কত, এত দামাদামি করে না।
ওই বাপু, এ মুরগি কত করে দিচ্ছ?
হ্যাঁ আতো কাকা, আতো দেখে দাও, মুরগি দেখে দাও।
আরে বাপু, আমি তোমার সাথে মুরগির দামাদামি করছি, তুমি আবার অন্য খরিদ্দার ডাকছো কেন?
হলে বাবা, তুমি মুরগি দেখার পরে তারপর যদি না নাও আর তোমার জন্য যদি অন্য খদ্দের ছেড়ে দিই তাহলে আমাদের লস হবে না?
হ্যাঁ, আমি কি বলেছি নেবো না?
তুমি তো যাও বলো নাই যে তুমি নেবা কি নেবা না।
আরে বাবা, আমার দামে যদি পুতায় তাহলে নেবো।
বলছি কি কাকা, নিয়ে নাও, ভালো মুরগি আছে, দেশি মুরগি।
এ ভাইপো, এ তো দেখে বরান মনে হচ্ছে, তোরা দেশি মুরগি বলছিস? এ আমারও তাই দেখে মনে হয়েছে বরান মুরগি।
শোনো, তোমরা তাহলে কোনোদিন মুরগি খাও নাই, খালি খাইছো ওই পোলট্রির ঘোড়া, তা দেখলি পরে বুঝবা কি কোনটা দেশি কোনটা পোলট্রি কোনটা বলান। খালি পোলট্রি তো খাও, এখন দেশি মুরগি দেখলে চিনতে পারো না।
হ্যাঁ, তোরা কি বলছিস এসব কথা? হ্যাঁ, এই মানে দেশি মুরগি এত বড় হয় না।
ওলে কাকা, আজ থেকে 5 বছর 7 বছর আগে মোবাইল কত বড় হতো,
কত বড় হতো আবার, ছোট ছোট কিপ্যাড মোবাইল হতো।
হ্যাঁ, এখন দেখি তো কত বড় বড় মোবাইল বেরোয়ছে।
এ মোবাইলের সাথে মুরগির সম্পর্ক কি? হ্যাঁ শুনি।
সম্পর্ক আছে না, 5 বছর আগেরকার মোবাইল যদি ছোট মোবাইল ভালো হয়ে যেতে পারে, তাহলে হ্যাঁ এখনের মুরগি, দেশি মুরগি ছোটোর থেকে বড় হতে পারে না?
উরি বাবা, এ তো সাংঘাতিক উদাহরণ দিছিস রে, তুই তো মনে হচ্ছে স্কুলের প্রফেসর।
ও হ্যাঁ, মুরগি কত করে ভাইপো? আসলে কি পাদুদা, ইন্দা মুরগি কেনবে না, খালি খালি দামাদামি করতেছে, বুঝতে পারিস? হ্যাঁ, বিক্রি করার দরকার নেই এনাদের কাছে।
কি বললি তুই? আমরা মুরগি কিনতে পারবো না?
ওগুলা মুরগি কিনতে পারলে এতক্ষণ দামাদামি করতে না, ঘপ করে ধরে নিয়ে চলে যেতে। ভালো একটা কোট পরে আইছো, আমরা তো ভাবিছি ভালো একটা চাকরি বাকরি করো, তো তোমাদের দেখে মনে হচ্ছে তোমরা এই মোটামুটি গরিব শ্রেণীর মানুষ।
কি বললি তুই আমায় গরিব বললি? তুই জানিস মাসে আমি কত টাকা বেতন পাই?
তুমি যদি ভালো বেতন পাতে তাহলে 2 টাকার মুরগির জন্য এত দামাদামি করতে না। আরে হ্যাঁ পাদুদা ছাড়ো, আর লুঙ্গি পরে যে একজন ভাষণ দিচ্ছে, সে জীবনে কোনো লুঙ্গি কিনতে পারে নাই, আমার মনে পরে লুঙ্গি পরে আইছে, ইয়ে কি মুরগি কিনবে?
এই লুঙ্গি পরে আইছি বলে তুই কি এরকম ভাবছিস নাকি? হ্যাঁ আমারে, হ্যাঁ আমার চিনিস তুই?
আরে তোমার কে না চেনে, তুমি ওই চার দোকানে দিন ভরে বসে ফ্রিতে পেপার পড়ো, এক কাপ চাটাই খাও না এরকম কিপটে, আর তুমি কিনবা মোবাইল, এই বলি তুমি কিনবা এই মুরগি।
তুই মোবাইলের সাথে মুরগির তুলনা করছিস কেন বারে বারে?
ওই তোমার সাথে তর্ক করতে করতে মুখ পিছলে বেরোয় গেছে। আরে হ্যাঁ লাল ব্যাটারি, ইন্দা মুরগি কিনতে পারবে না, ওই ঠাকুমারে ডাকলে দেখ ঠাকুমা ঘপ করে এসে কিনে নিয়ে যাবে না। হ্যাঁ ভাইপো, এই মুরগি কত করে?
শালা এরা তো একটা মান সম্মানে ফেলে দিল, এখন এত টাকা দিয়ে মুরগি কিনা যায়?
আরে ঠাকুমা, মুরগি তো দুটো 2200 টাকা, এক একটা 1300 টাকা। এই শোন, এত দামাদামি করিস না, কম করে দে। আরে বলছি এই মুরগি ডিম পাড়ায়? কি যে বলো ঠাকুমা, সকালে একটা ডিম, বিকালে একটা ডিম, আর কোনো কোনো দিন ওই মাঝখানে দুপুরবেলাও দিয়ে দেয়, বুঝতে পারিস? কি বলছিস, দুবেলা ডিম দেয়? দুবেলা কি, কোনো কোনো দিন তিন বেলাও দেয়। দেশি মুরগির ডিমের যা দাম, তিনটে করে যদি ডিম দেয় দিনই, তাহলে তো এক মাসের টাকা বেরোয় যাবে।
এ ভাইপো, বলছি কি, এ মুরগিতে ডেলি তিনটে করে ডিম দেয়?
আরে বাবা, তিনটে করে ডিম না দিলে এর দাম কি খালি খালি এত বলছে নাকি? এ কি চটি ফটি মুরগি নাকি? এতে ব্র্যান্ডেড মুরগি।
হ্যাঁ তা আগের থেকে বলবি তো, দিনে তিনটে করে ডিম পাড়ায়।
কেন আগে তো বলতে পারলে কি তুমি কিনতে নাকি? তুমি কিনতে পারবে না, আমার জানা আছে।
হ্যাঁ আরে কি বলছিস ভাইপো, কিনতে পারবো না মানে? এক কাজ কর, এই লাল মালটা আমার দিয়ে দে, বুঝতে পারছিস?
হ্যাঁ একটা নিলি 1300, আর দুটো নিলি 2200। এই আমি দুটো নেবো, দুটো একটু কম কর দাম।
এ বলছি কি, দিনে তিনটে করে যখন ডিম পাড়ায় তখন আমি নেবো মুরগি। আরে ভাইপো কোনো কথা হবে না, মুরগি প্রথম আমি খরিদ্দার, আমি নেবো।
এ তো মহাযন্ত্রণা, এখন কাঁধে তুই কালে দি।
শোন, আমি এই দুটো মুরগি 2200 টাকায় দেবো।
হ্যাঁ গোলা, আমি দুটো মুরগি 2200 দেবো।
আমিও 2200 দেবো।
হাই কপাল, এখন কালে থেকে কালে দি। কেন ভাগ্নে, মাথায় হাত দিচ্ছিস কেন? দাম তো ঠিকঠাকই পেয়েছিস। বলতেছি কি মামা, এখন তিনজনাই নেবে, এ কালে দি মুরগি।
শোন ভাইপো, আমি প্রথম আইছি, মুরগি আমার দে।
শোন, আমি মহিলা মানুষ বলে আমার একটু কনসিডার কর। হ্যাঁ আমার দে মুরগিটা।
দেখ বাবা, আমি আর কয়দিন বা বাঁচবো। হ্যাঁ, এই দুটো মুরগি খাই যদি মরতে পারি জীবনে অনেক শান্তি পাবো। এক কাজ কর, এই মুরগি দুটো আমার দে।
শোনো তোমরা সবাই, এ মুরগি আর 2200 টাকায় বিক্রি হবে না। হ্যাঁ কেন? দাম দর ঠিক হয়ে গেছে, এখন বিক্রি হবে না মানে? কারণ কি, এখন মুরগির খরিদ্দার তিনজন হয়ে গেছে, একজনের দিলে আরেকজন রাগ করবে।
হ্যাঁ তার জন্য ভাইপো আমি প্রথম আইছি, আমার দিয়ে দে।
না না, এই মুরগি এখন নিলামে যাবে, যে বেশি টাকা দেবে সে নেবে।
এ মুরগি নিলামে যাবে মানে?
এই মুরগির দাম 2250 টাকাতে শুরু, এবার যে বেশি টাকা দেবে সে পাবে।
2250। হ্যাঁ, আমি গুলো 2300 দেবো।
হ্যাঁ, আমি তো এই তো 50।
2400। 2450।
2500।
2550।
2600।
2700। 3000।
3200।
3500। 3700।
এ ঘোলা, এত টাকা দিয়ে মুরগি নেওয়া যাবে না, যাক ছেড়ে দি। হ্যাঁ, আমি নিতে পারবো না।
3800। 4000। শালা পাগলা খাপা, মনে হয় 4000 টাকা দিয়ে এই দুটো মুরগি কেউ নেয়? দরকার নেই বাপু, আমিও নেবো না। ফাজলামো নাকি? হ্যাঁ, মুরগি নিলামে বিক্রি করছে।
ভাগ্যিস তিন বেলা ডিম দেয়, নাহলে ওইসব মুরগি কেউ কেনে নাকি?
বলছি কি ভাইপো, ওই দুজন ভয় পেয়ে চলে গেল যে।
আরে কাকা, তোমার সাথে ওরা পালেনি, তুমি জিতিছ।
সত্যি বলছিস আমি জিতেছি?
জিতিছ মানে 4000 টাকা দুটো মুরগি পেয়েছো।
বলছি কি, পয়সা তো অত আমি আনিনি, তোদের এটিএম থেকে তুলে দিচ্ছি। চল আমার সঙ্গে, মুরগি দুটো ধরে নিয়ে যাবি আর আমার বাড়ি ছেড়ে দিয়ে আসবি।
ঠিক আছে, তোমার বাড়ি কোন দিকে?
আমার বাড়ি ওই পুবপাড়া।
এ তোকে তো পুবপাড়াতে চুরি করে নিয়েছি, এখন পুবপাড়া গিয়ে কেলাবে না আমাদের। হ্যাঁ, পুবপাড়াতে চুরি করে আনিছি আর পুবপাড়া বিক্রি করতে যাবো, খাই কাজ নাই।
পাগলা খাপা, না হলে পরে 4000 টাকা দিয়ে মুরগি কেউ কেনে? আমি তো তালে তালে 3700 অব্দি যাই ছেড়ে দিছি রে বাবা রে বাবা। ভাগ্য ভালো কিনিনি, না তোমার বউ আমার ঝাঁটা দিবার হতো। কি হলো, তোমাদের মুখ এরকম হয়ে গেল কেন?
হ্যাঁ, বলতে কি, আমরা মুরগি বিক্রি করে দিছি, আমরা বাড়ি অব্দি দিয়ে যেতে পারবো না। বাড়ি দিতে হলে আমাদের 500 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে।
আরে 4000 টাকাতে মুরগি কিনলাম আর বাড়ি অব্দি আগে দিবি না তা হয়?
শোনো, আমরা মুরগি ফুরগি আগে দিতে পারবো না, নিলি নাও, না নিলি নেওয়ার দরকার নেই।
তাহলে এক কাজ কর, একটা ব্যাগের ভিতরে ভরে দে, বুঝতে পারছিস?
ঠিক আছে, ব্যাগে ভরে দিয়ে কোনো ব্যাপার না। হ্যাঁ, এতক্ষণ পালে মশাই তুমি এত ভালো কথা বলিছ। যাও যাও, ব্যাগ নিয়ে এসো, টাকা নিয়ে এসো।
দেখ মুরগি কিন্তু কালুরে দিবি না, আমি নেবো কিন্তু।
বলতে কি কাকা, কমসে কম 500 টাকা অ্যাডভান্স দিয়ে দাও, নয়তো যদি অন্য কেউ আছে আরো বেশি টাকা দেয় তাহলে কিন্তু আমরা দিয়ে দেবো।
না না, আমি এই 500 টাকা অ্যাডভান্স দিয়ে যাচ্ছি, আর আমি এটিএম থেকে টাকা উঠাই এনে দিচ্ছি।
কোনো চাপ নেই, নিয়ে তো।
এই নাও ধরো টাকা, 500 টাকা।
তাড়াতাড়ি এসো কিন্তু, আমাদের আবার অনেক কাজ আছে।
এই যাবো আর আসবো।
না পাদুদা, টাকাটা ধরো, লাগলে তোর কাছে লাখ।
এ তোকে বলছিল আমি মুরগি কিনতে পারবো না, হ্যাঁ দেখ শেষকালে মুরগি আমি কিনেছি। হ্যাঁ, আমার সাথে ফাজলামো, মুরগি কিনতে পারবো না বললেই হয়ে গেল।
তা কিরম পাগলা মাল, হ্যাঁ, 500 500 1000 টাকার মুরগি 4000 টাকা দিয়ে কিনে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, ওলেটা পিকনিক দিছি, ও পিকনিকে পরে কিনে নিয়ে গেছে। বলছি কি ভাগ্নে, বিশাল টাকা লাভ হলো তো। লাভ হলো, এই টাকাটা এখন পিকনিক করবো আমরা। বলছি কি, পিকনিক একটু বাংলা মাল হবে নাকি? পাগল নাকি লাল ব্যাটারি? আমার বাবাল কাকা যদি জানে না, আমার তকটা খুলে দেবে। আর অবশ্য আমার এইসব খেতে ইচ্ছে করে না, আমরা কোল্ড ড্রিঙ্ক দিয়ে পার্টি করবো, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নেই। বলছি কি, টাকাটা ধরে থাক লাল ব্যাটারি, আমি ব্যাগ পাইনি কি দেখি, ব্যাগের ভিতর ভরে করে দিয়ে দিই। ফালতু ফালতু 4000 টাকা ইনকাম হয়ে গেল আমাদের সাথে ফাজলামো। হ্যাঁ বাবারে বাবা, লাল ব্যাটারি আর পাদু ভাগ্নে কি করে মুরগি বিক্রি করে দিল, আমি হলে জীবনে পারতাম না।
বলছি কি, ও স্যার বাড়িতে আছেন স্যার? স্যার, আরে ও স্যার, শান্তিতে একটু ঘুমাতেও দেবে না সকালবেলা, যে ষাঁড়ের মতন কে চেঁচাচ্ছে কে জানে। স্যার আমি পুরোহিত বলছি, আপনার জন্য আংটি এনেছিলাম। আরে আসেন আসেন, ভিতরে আসেন। বলছি কি স্যার, রান্না করছিলেন নাকি? হ্যাঁ ডাকছি তা আপনি সাড়া দিচ্ছেন না। ওই বাড়ি কত কাজ, কাজ বাজ করতে হয়, একা মানুষ তো বোঝো তো। হ্যাঁ আপনার তো সকাল সকাল উঠতে হয়, নাহলে কি করে কাজ হবে।
বলছি কি, কি আংটি এনেছো? হ্যাঁ স্যার, রাত ভরে আমার ঘুম হয়নি এই আংটির জন্য যে আপনার সকালবেলা কবে দিয়ে যাবো আংটিটা। বলছি এই আংটি পরলে আমার দোষ ফোষ কেটে যাবে তো সব? আরে বাবা, শনির দশা মানে বৃহস্পতির দশা, বুধির দশা, যত দশা আছে সব দশা কেটে যাবে। তো এর কোনো নিয়ম কানুন আছে নাকি? আছে মানে বাবা, না আংটির কত নিয়ম কানুন। এদিকে আসেন স্যার। আরে বাবা, তুমি আসো, এখানে বসো। শালা মদনের দোকান থেকে 10 টাকাতে কিনে নিয়েছি, ধরা না পড়ে যাই। উরি বাবা, বলছি কি, এই ব্রাহ্মণ মশাই, আংটিটা তো বেশ চকচক করছে সোনার মতন। স্যার, আপনার কাছ থেকে 500 টাকা নিয়ে গেছি, হ্যাঁ, সে টাকা মেরে খেয়ে ফেললে তো হবে না স্যার, একটু ভালো জব্দ দেখে আনতে হবে না? ভালো কাজ করিছো, তা দাও দেখি পরে ফেলি আংটিটা। স্যার, এই আংটি পরা লাগবে না, এ পরা জিনিস না। তাহলে কি করব, গলায় মাদুলি করে রাখবো নাকি? আরে বাবা না স্যার, আপনাকে বলছি স্যার। বলো দেখি এর নিয়মাবলী। স্যার, প্রথমত এই আংটিটা গোবরের ভিতরে একদিন ডুবাই রাখবেন। এ কি বলছো, গোবরের ভিতরে ডুবাই রাখবো মানে? এ স্যার, আংটি যেরকম সেরকম আংটি না, এটা হিমালয় পর্বতে শ্রী শ্রী পাদুধর বাবা প্রায় 36 বছর তপস্যা করার পরে এরকম দু চারটে আংটি খুঁজে পাওয়া গেছে। এ তো খুব স্বল্প দামে পেয়েছেন, নয়তো এই আংটি আপনি হাজার হাজার টাকা দিয়েও পেতেন না। ইনি তো ভগবানের কৃপা, এর জন্য আপনি পেয়েছেন। তা বলছি কি করতে হবে? প্রথম দুদিন বা একদিন গোবরের ভিতর ডুবিয়ে রাখতে হবে। হ্যাঁ, সে নয় রাখলাম, তারপরে? তারপরে গোমূত্র দিয়ে এটা পরিষ্কার করতে হবে। এই গোমূত্র মানে বুঝলাম না। আরে গরুর মূত্র, সেটা দিয়ে এটা পরিষ্কার করতে হবে। আর বিয়ের সময় যেটা খাওয়ায় না গোমূত্র, সেটা। তারপরে? তারপরে কি স্যার? তারপরে এটা গোলাপ ফুলের ভিতরে একটু জল দিয়ে এটা একদিন ভিজিয়ে রাখবেন গোলাপ জল দিয়ে। তারপরের দিন সকালে উঠে এই জলটা খেয়ে নেবেন, একদম আপনার শরীরও শান্ত আর আপনার সব শনির দশাও কেটে যাবে। এই গোবরের ভিতর রেখে আবার গোমূত্র দিয়ে পরিষ্কার করে তারপরের দিন জলে ভিজিয়ে রেখে খালি পরে গন্ধ আসবে না? স্যার, দশায় দশা কাটে, গন্ধয় গন্ধ কাটে, বুঝতে পারছেন স্যার? তাই শনির দশা এমনিতেই কাটবে না। আমি যা বললাম সেটা যদি করেন মোটামুটি এক সপ্তাহের ভিতর রেজাল্ট দেখতে পারবেন। বিয়ে করার জন্য এখন সবকিছু করতেই আমি রাজি, ও কোনো ব্যাপার না, চোখ রাখ মুখ বুজে খেয়ে নেবো। বলছি কি স্যার, এবার বিয়েতে কিন্তু একটা ভালো একটা আমার বউর একটা জামদানি শাড়ি দেবেন স্যার। আমার রোজ দিন আমার মাথা কপাল খাইয়ে ফেলাচ্ছে যে এত বড় মানুষের স্যারের বিয়ে করাচ্ছ, স্যার একটা যদি জামদানি শাড়ি না দিতে পারে তাহলে আর কিসের জন্য তুমি বিয়ে পড়াচ্ছ? আরে ও নিয়ে কোনো চাপ নেই, আমার বিয়েটা ভালোভাবে হয়ে গেলে আমার বউ যদি ঝগড়া না করে একটা কেন দুই তিনটে জামদানি শাড়ি তোমার দেবানি। আরে বলছি স্যার, আমার জন্যই জামদানি শাড়ি না, আমার বউর জন্য, আমার জন্য একটা ধুতি পাঞ্জাবি দিলেই হবে। সব দেবো, সব দেবো, কিন্তু কাজ যেন হওয়া দরকার। কি যে বলেন স্যার, একদম 100% কাজ হবে। তা বলছি বসো, তোমার জন্য একটু চা বানায় নিয়ে আসি। সকাল সকাল যখন স্যার বলছেন তাহলে আর খালি পেটে যাবো না, ওই মোটামুটি চার সাথে দুটো বিস্কুট দিলেও হবে। ঠিক আছে, তুমি বসো, আমি দেখি চা নিয়ে আসি। এইবার যদি শনির দশা কাটে তাহলে তো বাঁচলাম। স্যার, 10 টাকার আংটি দিয়ে আপনার কাছ থেকে কত টাকা নেবো আপনি বুঝতে পারতেছেন না। বললি হবে না রে, এই মোটামুটি ব্রাহ্মণরে যাওয়ার সময় আর 500 টাকা দিয়ে দেবানি, এত কষ্ট করে আমার জন্য আংটিটা নিয়ে আইসে। যাওয়ার সময় কমসে কম 500 হাজার খানিক টাকা ধরিয়েই যাবো। এমনিতেই আজকাল তোর কোনো পুজো পাঠ নেই, কি করে সংসার চলবে বুঝতেই পারতেছি না। স্যারের ধারতে যত মারলেও ঝেড়ে পারি। বন্ধুরা, কারোর যদি বাড়ির সংসারে অশান্তি ঝাউট ঝামেলা হয়, বউর সাথে ঝগড়াঝাটি হয়, তাহলে এই আংটি তোমরা একটু ইউজ করতে পারো। যদি লাগে নিচে হ্যাঁ, আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে যোগাযোগ করো, 32570098, এই নাম্বারে মেসেজ করে দিয়ে বুকিং করে নিও, বুঝেছো? বউর সাথে কোনো ঝগড়া হবে না, সংসারে কোনো ঝামেলা হবে না। এই আংটি নিয়ে গলায় মাদুলি বানায় রাখবা, আর যদি একটু ওই জল টল খাতি পারে তাহলে তো আর ভালো হয়, তাই তো? কি স্যারের বিছানায় বসে দেখি কিরকম নরম আছে। উরি বাবা, এ খাট তো বিশাল নরম, এ তো বিশাল শান্তি। তাই তো ভাবি, ওই নিচে মেঝে শুয়ে শুয়ে পুরো একদম পাছা দিয়ে ফোড়া উঠে গেছে। তার জন্য ভাবি বড় লোক মানুষের মনে ফোড়া হয় না, এরকম নরম জায়গা হয়তো ফোড়া উঠতেও ভয় পায়, তাই তো বন্ধুরা? আর কি বলবো ভাই, যদি কোনদিন ভবিষ্যতে টাকা পয়সা ইনকাম করতে পারি, এরকম একটা খাট কিনে এরকম একটা গদি লাগাবো। এই যে মোটামুটি পিছন দিয়ে এরকম ফোড়া হয়েছে, এই বিয়ে করাতে যাইয়ে সে ফিরেও বসতে পারি না। আর কি করে বলবো রে বাবা, যন্ত্রণার কথা।
ই, ই, সকাল হতে পারলো না, তার আগের তে মোবাইল নিয়ে বসে গেছে। এই মোবাইল কোম্পানি আলারে যা বলবো তা বলার মতো নাই। যদি কোনদিন সামনে পাতাম না, ভালো করে বলতাম যে নিজের জীবন তো উন্নতি করে নেছো, আর পরের বউ ছালমে সব খারাপ হয়ে গেল এই মোবাইলের জন্য। বলছি, ও বউ, শুনতে পাচ্ছ কি না? হি হি হি। আমি তো ভুলেই গেছি কান কালা, একটু ধারে যায় জোরে না বললে শুনতে পারবে না। ও কদমটিয়া ময়না, শুনতে পাচ্ছ? কি ডাকছো নাকি? আরে বাবা, কখন থেকে ডাকছি। বলছি কি, আমার জন্য একটু চা বানায় নিয়ে এসো না ফুটো, গরম গরম। বলছি আমি তোমার বর, বরের নাম ধরে কেউ ডাকে? আরে বাবা, আজকালকার 5G জামানার যুগ, কলি যুগ, তুমি এসব বুঝবা না। এসব নাম ধরে ডাকতে পারে ভালোবাসা বাড়ে। তুমি যাও, পট করে একটু এলাইচি মারে একটু দারচিনি দিয়ে চা নিয়ে এসো। আরে বাবা, আমি তোর যে কথা বলতে আইছি আর তুই উল্টে আমার এই কথা বলতেছিস। কি হয়েছে বলো? বলছি কি, পট করে ভাত রান্না কর, আমি আর হাগুদা দেখি এই ফেরিতে যাব। কি রান্না করবো আমি? আমি পারবো না, তুমি রান্না করো। আরে বাবা, আমরা কাজে যাব, তুমি একটু রান্না করে দেবা, তাও পারবে না নাকি? এই শোনো দেখো, আমি এত মানুষের রান্না আমি রাঁধতে পারবো না, বুঝতে পারিস? আমারও অভ্যাস নেই অত লোকের রান্না। তোমাদের বাড়ি দেখো, তুমি একজন, এই হাগুদা একজন, এই চম্পা একজন, এই পাদু একজন, লাল ব্যাটারি একজন, আমি একজন, এত মানুষের রান্না আমি রান্না করতে পারবো না। সকালে বিকালে তিন বেলা আমি এত মানুষের রান্না করতে পারবো না। আরে বাবা, তোমার আমি বিয়ে করে আনিছি কিসের জন্য? আর বিয়ের আগে বলেছি কিনা যে এই সংসারে সব দায়িত্ব তোমার নিতে হবে, রান্না বাড়ি সব কিছু? তখন তুমি হ্যাঁ বলিছো, এখন তুমি এসব কথা বলছো যে? আরে বিয়ের আগে তো কত কিছু বলতে হয়, বুঝতে পারিস? এখন বিয়ে থা হয়ে গেছে, আমি এত লোকের রান্না করতে পারবো না, বরঞ্চ তুমি একটা কাজের লোক রাখো। এক টাকা ইনকাম নাই, কাজের লোক কোথা থেকে রাখবো? বিয়ে করার আগে মনে ছিল না যে এক টাকা ইনকাম নাই, কি জন্য বিয়ে করবো? আরে বাবা, খাওয়া পড়ার তো কোনো সমস্যা নাই, কিন্তু এই কাজের লোক রাখতে যাবো কিসের জন্য সেটা বলো দেখি। এই দেখো, আমি ভালোভাবে বলছি, আমি দেখো রান্না করতে পারবো না, তোমরা রান্না বান্না করে নাও, আমি পারবো না। আর আমার মাথা যন্ত্রণা করছে, তুমি যাই একটু পট করে একটু চা নিয়ে এসো আমার জন্য। পট করে চা নিয়ে এসো। সকাল থেকে যে মোবাইল দেখছো তখন মাথা যন্ত্রণা করছে না তোমার? মোবাইলের সাথে মাথা যন্ত্রণার কি সম্পর্ক? সম্পর্ক আছে না, সারাক্ষণ চোখের সামনে নিয়ে এরকম ধরলি পারে মাথা যন্ত্রণা করবে না? আমার তো মাথা যন্ত্রণা করে না, আমি মোবাইল চালাইও না, আমার মাথা যন্ত্রণা করেও না। আরে তুমি তো একটা মূর্খ, তুমি তো কোনোদিন মোবাইল চালাতে পারো না, তা তুমি কি করে চালাবা? মেন কথা হচ্ছে চালাতেই পারো না। দেখ বউ, বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু, সাত সকালে আমি ঝগড়া করতে চাই না তোর সাথে। পট করে কটা ভাত রান্ধে দে, আমরা খেয়ে টেয়ে দেখি ফেরিতে যাব।
বাংলা ভাষা বোঝো না তুমি? হ্যাঁ, তোমার কি বলছি, বাংলা ভাষা বোঝো না? দেখ, সকাল সকাল আমার মুখ বাজাস নে, ঠিক আছে? মুখ বাজানোর কি হলো? বললাম না আমি এত লোকের রান্না রাঁধতে পারবো না। এত লোকের রান্না রান্না করতে পারবি না, তা বিয়ে করেছিস কিসের জন্য? বিয়ে করেছি তোমাদের এই গুলাম খাটার জন্য না, বুঝতে পারিস? কিসের জন্য বিয়ে করেছিস? সমাজের বুকে সবাই বলে যে বয়স হয়ে যাচ্ছে বিয়ে হয় না, তার জন্য আমি বিয়ে করেছি। তাই তো তোমার সাথে এরকম চটি ফটির সাথে আমি বিয়ে করতাম না। কতবার বলবো এক কথা? দেখ বউ, আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু এইসব উল্টোপাল্টা কথাবার্তা বেরোয় যাবেন, তখন দেখিস কিনা আমার কিছু বলতে পারবি না। উল্টোপাল্টা কথাবার্তা মানে কি? হ্যাঁ, মানে ফাজলামি পাইছো নাকি তুমি? শোন, তোর আমি ঠিক করে বলছি যে আমি এত লোকের রান্না রাঁধতে পারবো না, আমি এখন থেকে আলাদা খাতি চাই। আলাদা খাতি চাই মানে? তুই আর আমি আলাদা থাকবো, আমি এত লোকের রান্না রাঁধতে পারবো না। দেখ বউ, এতক্ষণ যা বলেছিস আমি চুপচাপ সহ্য করেছি, কিন্তু এখন যে কথাটা বললি আমার গায়ের রক্ত কিন্তু টকবক করছে। আমি আমার বাড়ি ঘর দুয়ে সব কিছু ছাড়িয়ে দিয়েছি শুধুমাত্র হাগুদার জন্য। উরি বাবারে বাবা, কি ভালোবাসা! ওইটুকু ভালোবাসা যদি আমার জন্য দেখাতি তাহলে তো আর সংসারে কোনো সমস্যা ছিল না। সংসারে এখনো কোনো সমস্যা নেই, তুই খালি পট করে চারটে রান্না করে দে, আমরা খাইয়ে কাজে চলে যাচ্ছি। তারপর তুই সারাদিন মোবাইল দেখ, যা করবি কর। কি বললি? কি বললি? আমি সারাদিন মোবাইল দেখি? হ্যাঁ, তাহলে এই যে হসপিটালে যাই ডিউটি করে কি তোর বাবা? দেখ বউ, বেশি কথা বলবি না কিন্তু, মুখ খেস্তি করবি না। তোর বাপ তুলে কথা বলছিস, তোর বাপ তুলেছি, তোর মা তুলবো, তোর 14 গোষ্ঠী তুলবো, তুই কি করবি? হ্যাঁ, আমি এই সংসারে থাকতে পারবো না জয়েন্ট ফ্যামিলিতে। আমি মোটামুটি এই আলাদা করে তুই আর আমি দুজনে রান্না আমি করতে পারবো, তার বেশি লোকের করতে পারবো না। শোন বউ, তোর আমি আগের থেকে বলছি, বিয়ের আগেও আমি এই কথা বলেছি যে এই সংসার থেকে আমি কোথাও যাবো না। হাগুদা আমার জীবন মরণ, হাগুদারে ছেড়ে আমি কোথাও যাবো না। হাগুদারে ছেড়ে চলে গেলে হাগুদার অবস্থা কি হবে? উরি বাবা, হাগুদার প্রতি কি দরদ, ওটুকু দরদ আমার উপরে দেখা। হ্যাঁ, আমার জন্য সবাই ছেড়ে তুই আমার সাথে চল, দেখ তোরে রান্না করে খাওয়াচ্ছি, তোর কাজ বাজ কিচ্ছু করা লাগবে না, বাড়ি বসে থাকবি, আমি এই ডিউটিতে আসবো, আর তুই এসব থালা বাসন জামা কাপড় এসব ধুবি, তোর কাজ বাজও করা লাগবে না, বুঝতে পারছিস? সব কাজ আমি করবো। দেখ বউ, ফাজলামি কথা বলিস না আর আমার মাথা গরম করিস না, তুই রান্না করবি কিনা সেটা বল। এক কথা বলে দিলাম যে আমি রান্না করতে পারি একটা সত্ত্বে এই বাড়ির থেকে আলাদা হতে হবে, নয়তো হাগুদারে বল যে আমাদের নামে এই রুমটা লিখে দিতি, আর ওই পাশে আমরা একটা রান্নাঘর বানাই নেবো, তুই আর আমি আলাদাভাবে থাকবো। এ কোনো জিনিস সম্ভব না, বুঝতে পারিস? আর এখানে আমার কিচ্ছু নাই, সব হাগুদা। হাগুদা আমার জন্য কত কিছু করেছে, আর তুই যা বলছিস আজকে আর মান সম্মান রাখবি না। এই অত নাকা কান্না কান্দিস না তো, এখান থেকে যা তো সরে যা, আর মাথা ঝিনঝিন করছে এমনিতে।
কে আছে ভাই ফুটো, তুই এরকম চেঁচামেচি করছিস কেন?
আর বলে না হাগুদা, ওইসব কথা ছাড়ো। বলছি কি সব জিনিসপত্র রেডি হয়েছে?
হ্যাঁ, জিনিসপত্র সব রেডি হয়ে গেছে, কিন্তু এই চেঁচামেচি করছিস কেন বল দেখি।
ওসব কথা ছাড়ো হাগুদা, বলছি কি 10-15 মিনিট দাঁড়াও, আমি পট করে সেদ্ধ ভাত করে আসছি।
কেন ভাই, বৌমা একটু রান্না করে দিলে তো হতো।
না, তোমার বৌমার বলে ভালো নেই, মাথা যন্ত্রণা করছে, আজকের দিন আমি রান্না করি, ঠিক আছে?
এক কাজ কর ভাই, তুই এই গ্যাসটা চালু করতে লাগ, আমি পট করে প্যাকিংটা করে তারপরে দুজনে মিলে রান্না করে ফেলাবানি। আর বৌমা, তোমার মুখ ওরকম করে রাখিছো কেন তুমি?
ওসব কথা আর বলে না হাগুদা, তুমি চলো চলো। তোমার এই ফুটো যেসব উল্টোপাল্টা কথা বলছে আমারে, আমার মাথা এমনিতেই গরম হয়ে যাচ্ছে।
ফুটো ভাই, সাত সকালে শুধু শুধু এসব ঝামেলা করার কি দরকার?
হাগুদা যেসব কথা বলিছে ওইসব কথা যদি তোমার বলি না, তোমার মাথা এখন ব্রেন শর্ট হয়ে যাবে।
দেখ রে ভাই, ঝামেলা করিস না, এমনিতে আগে দুটো বিয়ে করেছি, তাকে যন্ত্রণায় আমি পুরো জর্জরিত, এখন একটু শান্তিতে আসি, শুধু শুধু তোরা ঝগড়া করিস না।
আমি বলে দিচ্ছি শোনো, দেখ বউ, একদম কথা বলবি না, চুপ। আমি রান্না করছি তো, কোনো কথা বলবি না, তুই চুপচাপ থাক। ঠিক আছে, ভালো করে রান্না কর যা। হাগুদা তুমি ব্যাগটা গুছায় আসো, আমি আসছি।
ঠিক আছে ভাই, চেঁচামেচি করিস না।
কিরে হাগুদারে ভয় পাস নাকি তুই? ভয় পাওয়ার কিছু না, হাগুদা যদি এই কথা শুনতো আলাদা হওয়ার কথা, কি কষ্ট পাতো তা তুই জানিস?
বউ চলে গেছে এত কষ্ট পাতো না, কিন্তু তুই যে যে আলাদা হওয়ার কথা বলেছিস, এই কথা শুনলি হাগুদার মন প্রাণ সব ভেঙে যেত।
বাবা, হাগুদার জন্য যেন পরাণ কান্দে উঠতেছে।
দেখ রে বউ, তুই আমার যা বলিস বলিস, কিন্তু হাগুদার নিয়ে কিচ্ছু বলবি না। ওনার মতন এরকম অসাধারণ মানুষ এই পৃথিবীর বুকে নাই। আমার জন্য যা যা করিছে তা বলার বাইরে।
বাবা, আমার জন্য যা করেছে বলার বাইরে। আমি তো তোর জন্য কিচ্ছু করি নাই, রাত জেগে জেগে তোর হসপিটালে বাঁচাইছি।
ও বাবা, বাঁচাইছিস মানে ফিরিতি টাকা তো গুনে নিছিস 3 লাখ না 4 লাখ।
ও, টাকা মানে সব আমার পকেটে ঢুকাইছি।
ও বাবা, মানে হসপিটালে তো তুই ফ্রিতে কাজ করিস, টাকা তোরে দেয় না।
অত বাগান বাগান না করে রান্না কর যা, নাহলে তোর হাগুদার কিন্তু ডেকে সব কথা বলে দেবো।
দেখ, ফাজলামি করিস না, আমি রান্না করতে যাচ্ছি, ওইসব উল্টোপাল্টা কথা বলিস না।
শালা বিয়ে করে জীবনটা আলকাতরা হয়ে গেছে। ভালো কল পাইছি আর ব্ল্যাকমেল করার। হাগুদারে ডাক দেবো, বললি সব কাজ করে দেবে। ও বাবা, খুব সুন্দর ভিডিও বানিয়েছে, একটা হার্ট দিয়ে দি। হি হি হি।